আমি এখন কালীপুর শ্মশানে এসেছি। আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন।
জীবিত হয়েও কমিশনের বাতিলের তালিকায় মৃত হিসেবে নাম দেখতে পেয়ে প্রতিবাদে শ্মশানে পৌঁছে গেলেন তৃণমূলের কাউন্সিলর। স্পষ্ট জানালেন, জীবিত থাকার পরও যেহেতু মৃত দেখিয়ে দিয়েছে, তাহলে নির্বাচন কমিশনের আধিকারিকরা এসে তাকে যেন চুল্লিতে পুড়িয়ে দেন। নির্বাচন কমিশনের কাজে ক্ষুব্ধ হওয়া ওই তৃণমূল কাউন্সিলরের নাম সূর্য দে। হুগলির ডানকুনি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন সূর্য। আজ ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেই তালিকায় নিজের নামের পাশে মৃত লেখা দেখতে পেয়ে রীতিমতো ক্ষুব্ধ হন তিনি। তবে নির্বাচন কমিশনকে ধিক্কার জানিয়ে ভিন্নভাবে প্রতিবাদ করেছেন সূর্য। জীবিত হয়েও খসড়া ভোটার তালিকায় মৃত হওয়ার কারণে সোজা স্থানীয় শ্মশানে তিনি পৌঁছে যান। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে, তখন নির্বাচন কমিশনের আধিকারিকদেরকে অনুরোধ করব তারা এসে ইলেকট্রিক চুল্লিতে আমাকে পুড়িয়ে দিক।
কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য। আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি। আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন। তো এইভাবে তৃণমূল কংগ্রেসকে আটকানো যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায় না। এই যে টাইমিং আছে, অবজেকশন পিরিয়ড আছে এসআইআর এর, আমরা রাস্তায় নেমে কাজ করব। ফর্ম ফিল আপের সময়ও করেছি, এখন আবার করব। শুধু ধিক্কার জানাই নির্বাচন কমিশনকে যে একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত বলে দেখালেন, তাহলে এরকম সাধারণ মানুষকে আপনারা কিভাবে হ্যারাসমেন্ট করছেন বা করবেন এই এসআইআর নিয়ে।
আপনি এনুমারেশন ফর্মটা জমা দিয়েছিলেন, গণনা ফর্ম?
হান্ড্রেড পার্সেন্ট জমা দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট জমা দিয়েছি এবং সেখানে বিএলও নিজে সেটা হাতে নিয়েছেন। এবার কথা হচ্ছে, জমা না দিলে তো নিরুদ্দেশ দেখাতো, জমা দিয়েছি তো, তার জন্যই তো ওরা মৃত দেখাতে সাহস পেয়েছে। কিভাবে দেখিয়েছে আমি I don't know about that, but এটা ধিক্কার জানানো ছাড়া আমার কাছে কোনো উপায় নেই।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।